ভাই সকলদের বলছি, যারা পীর অলি মুর্শিদ ভালোবাসেন তাদের বলছি, আপনাদের মৃত্যুর যন্ত্রণা কষ্ট নেই, আপনাদের পীর গার্ড আছে। এই যে ফামায়াত্তাকুম বিমাই মাইন, ফামায়াত্তাকুম বিমাই মাইন, এই দোয়াটা 29 পাড়ায় কোরআন শরীফে রয়েছে। যারা পীর অলির গার্ড আছে ভালোবাসে, আর আমাদের যারা ফুল ফেরেশতা অলি, যারা বাচ্চাবেলা থেকে অলি, তারা জান কবজ করে। 5 মিনিটে এই দোয়াটা পড়লে ফামায়াত্তাকুম বিমাই মাইন, ফামায়াত্তাকুম বিমাই মাইন, এই দোয়াটা 5 মিনিট পড়লে পীর হাজির হয় মৃত্যুকালে। মৃত্যুকালে যদি পড়া হয় ফামায়াত্তাকুম বিমাই মাইন, ফামায়াত্তাকুম বিমাই মাইন, মৃত্যুকালে 5 মিনিটে পীর হাজির হয়। 10 মিনিট ফামায়াত্তাকুম বিমাই মাইন, ফামায়াত্তাকুম বিমাই মাইন, ফামায়াত্তাকুম বিমাই মাইন, 10 মিনিট পড়লো, আজরাইল ফেরেশতা হাজির হলো। তখন ফুল ফেরেশতা অলি পীর তখন আজরাইলের মধ্যে ঢুকে গেল। আজরাইলের মধ্যে যখন ঢুকে যাবে, ভর হয়ে যাবে, তখন আবার 10 মিনিট পড়বে ফামায়াত্তাকুম বিমাই মাইন, ফামায়াত্তাকুম বিমাই মাইন। এটা 30 মিনিট পর জান কবজ হয় এই দোয়াটা পড়লে। যারা পীর মুর্শিদ ভালোবাসে তাদের কত ভালো, মৃত্যুকালের যন্ত্রণা নেয়। তখন পীর গার্ড থাকলে পীর বলে দেয়, তোর মৃত্যু এসেছে, কলিমা পড়ে মৃত্যুবরণ কর। তখন তার কলিমাটা ইয়াদ করে দেয় মৃত্যুকালে। যারা পীর অলি গার্ড আছে মৃত্যুকালে কলেমা ইয়াদ করে দেয় পীর অলি। আর যারা দেওয়ানপন্থী তাদের গার্ড নেই, তাদের মৃত্যুকালে পীর হাজির হয় না, তাদের মাথায় শয়তান চাপে। যারা ওই দেওয়ানপন্থী তাদের মৃত্যুকালে মাথায় শয়তান চাপে, তাদের গার্ড নেই, তাদের বলার মতন কেউ নেই। তখন কলমা পড়ে মৃত্যু হয় না, কান বন্ধ করে দেয়, চোখ অন্ধ করে দেয়, মুখ বোবা করে দেয় মৃত্যুকালে। তখন মাথায় শয়তান চাপে দেওয়ানপন্থীদের। আর পীরপন্থীদের মাথায় শয়তান চাপে না। তখন পীর গার্ড থাকলে পীর ইয়াদ করে দেয়, স্মরণ করে দেয়, কলিমা পড়ে মৃত্যু হয়। যারা পীরলি ভালোবাসে, যাদের পীর গার্ড আছে, তাদের মৃত্যুকালে কলিমা পড়ে মৃত্যু হয়। কলিমা ইয়াদ পীর অলি মুর্শিদ মনে করে দেয়। আর দেওয়ানপন্থীদের আমি বলছি, পীর অলির নামে কেউ একটা বাজে কথা বলবেন না। কেননা আমি এই দোয়া পড়ে আমি ওই পীর অলিদের মৃত্যুবরণ হয়েছে, এই দোয়াটা পড়ে মৃত্যু জান কবজ হয়েছে, আমি করে দিয়েছি। 5 মিনিটে দোয়া পড়ে পীর হাজির করেছি, 10 মিনিটে এই দোয়া পড়ে আজরাইল হাজির করেছি, 30 মিনিটে মৃত্যুবরণ হয়েছে। কেউ আজে বাজে পীরের নামে উল্টোপাল্টা কথা বলবেন না। হ্যাঁ, আপনাদের যদি বিশ্বাস না হয়, তাহলে যারা পীর অলি ভালোবাসেন, তাদের মৃত্যুকালে আমাকে ডাকবেন। তাদের মৃত্যু আমি আজরাইলের হাতে দেবো না, তাদের মৃত্যু আমি পীরের হাতে দেবো, পীর যাদের গার্ড আছে। এই বললাম। আর যারা পীর অলি মুর্শিদ ভালোবাসে, একদম দেওয়ানপন্থীর ধারে পাশে যাবে না, ওদের আজে বাজে কথা শুনবেন না। আপনারা যা আছেন তাই থাকুন। আলাদা করে দেওয়ানপন্থীদের মসজিদে নামাজ পড়ারও দরকার নেই, আর তাদের মাদ্রাসা যাবারও দরকার নাই, তাদের মসজিদ যাবারও দরকার নাই। আপনারা পীরপন্থীর মসজিদে নামাজ পড়েন, আপনারা পীর মুর্শিদ ভালোবাসেন, আপনারা পীর মুর্শিদ ভালোবাসুন। আর পীর অলিদের কবর বেশি বেশি করে জিয়ারত করুন। কবর হলো ঘর, কবর হলো ঘর। কবরের পাশে আমাদেরও ঘর আছে, আমরা কবরের জায়গায় ঘর করে রয়েছি। হ্যাঁ, মেয়ে ছেলে, ছেলে মেয়ে সবাই কবরে যাবে। হ্যাঁ, কবরে যে বলে মেয়ে ছেলে যেতে নাই, এই যেতে নাই, এগুলো কিছু নাই। কবর হলো ঘর। কবরের ওপরে আমার বাড়িটা করা আছে, তাহলে আমি কোথায় যাব? আমার কবরের দিকে রাস্তা, আমি ওই রাস্তাতেই যাব। কবর আছে, কবরস্থানের রাস্তা আছে, ওই রাস্তাটা আমি যাব। সবাই জিয়ারত করতে পারে, ছেলে মেয়ে সবাই জিয়ারত করতে পারে, কেন পারবে না? কবর হলো একটা ঘর। তা অলিদের দরবারে যাই, তা অলিদের দরবারে মেয়ে ছেলে যেতে নাই। পাপী মানুষদের দরবারে উঠার কোনো যোগ্যতা নাই, আর না যাওয়াই ভালো। মেয়ে ছেলে অত যাবার দরকার নাই, ছেলেরা জিয়ারত করুক। কবরস্থানে সবারই জিয়ারত করার ক্ষমতা নাই, সবাইকে যেতে নাই। পাপী মানুষদিকে তো যেতেই নাই। এবার পাপী, যারা পাপ করছে তারাও যাচ্ছে, আর যারা পাপ করে নাই তারাও যাচ্ছে। এগুলো না যাওয়াই ভালো, কিন্তু সবাই জিয়ারত করতে পারো। কবর জিয়ারত করা জায়েজ আছে, কেননা ওই কবরে সবারই যেতে হবে। ছেলে মেয়ে মরে গেলে ওই কবরেই যেতে হবে, ওইটা একটা ঘর, কবর হলো ঘর।